আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের অনেক কমেন্ট একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স দিয়ে আপনারা যখন বাংলাদেশে যাবেন সেক্ষেত্রে আপনারা কিভাবে মালপত্র বেশি নেবেন এবং আদৌ মালপত্র বেশি নেওয়াটা উচিত হবে কিনা, বা আপনারা যদি মালপত্র নিয়ে এয়ারপোর্টে যখন টার্মিনাল থ্রিতে যাবেন সেক্ষেত্রে আপনারা বুকিং প্লাস আপনার হ্যান্ড ক্যারির ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কিনা সে বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের অনেক বাংলাদেশি প্রবাসীরা আছেন সিঙ্গাপুরে প্রবাস জীবন পালন করছেন, তবে সেক্ষেত্রে যখন ছুটিতে বাড়িতে যাবেন বা আপনার একেবারে যখন যাবেন বা স্পেশালি যারা রিটার্ন টিকিট কাটবেন সেক্ষেত্রে সবচাইতে সাশ্রয়ী রেট হিসাব চিন্তা করে কিন্তু আমরা ইউএস বাংলা টিকিটটা কেটে থাকি। আপনারা জানেন যে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে কিন্তু তিনটি বিমান বিশেষ করে সবচাইতে বেশি চলাচল করে থাকে ডাইরেক্ট, যেটা হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান বাংলাদেশ, তারপরে আপনার হচ্ছে ইউএস বাংলা। তো এই প্রত্যেকটি বিমানের মধ্যে কিন্তু ডাইরেক্ট বিমান হিসেবে সবচাইতে কম রেট কিন্তু দিয়ে থাকে সেটি হচ্ছে ইউএস বাংলা, যার জন্য আমরা দশ থেকে সাতজন মানুষই কিন্তু ইউএস বাংলা টিকিট কেটে থাকি এবং তার রিকোয়ারমেন্ট থাকে সাত কেজি হ্যান্ড ক্যারি এবং আপনার বিশ কেজি হচ্ছে বুকিং। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে বেশি নেবেন এবং যদিও আপনারা মাল সামান বেশি নিয়ে এয়ারপোর্টে যান কিভাবে পাস করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে বলি। প্রথমত আপনি যখন ইউএস বাংলা এয়ারলাইন্সের কাউন্টারে যাবেন টার্মিনাল থ্রিতে এক নাম্বার বা দুই নাম্বারে, তো তখন যাওয়ার পরে আপনারা দেখবেন যে অনেক মানুষই কিন্তু আপনার বুকিং প্রায় পঞ্চাশ কেজি প্লাস নিয়ে রাখছে বা হ্যান্ড ক্যারি আপনার ষোলো কেজি পনেরো কেজি নিয়ে রাখছে, যেখানে সাত কেজি রিকোয়ারমেন্ট দেয়া থাকে। তবে আপনারা যখন কাউন্টারে যাবেন, কাউন্টারে যাওয়ার পরে দেখবেন যে যাদের হ্যান্ড ক্যারিটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অ্যালাউ করে না, আর বুকিংটা বেশি হলে অ্যালাউ করে না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যারা হ্যান্ড ক্যারি বেশি আছে তাহলে সেক্ষেত্রে আপনারা আট কেজি কি নয় কেজি হ্যান্ড ক্যারিতে রাখবেন, আর বাদ বাকি যে মালটা সেটি আপনি যেখানে বসেছিলেন সেই বসার সিটে বা আসনে আপনারা রেখে তারপর আপনারা যাবেন এয়ারলাইন্সে। তারপর আপনার বুকিংটা যখন চেক করবে, চেক করার পরে যখন অ্যালাউ করে দেবে পুনরায় রিটার্ন এসে আপনারা এই মালটি ব্যাগের মধ্যে নিয়ে নেবেন। এটি হচ্ছে একটি টিপস, সেক্ষেত্রে আপনার হ্যান্ড ক্যারিতে কোনো সমস্যা হবে না। অন্যদিকে বুকিংয়ের যে বিষয়টা সেটি হচ্ছে আপনারা বুকিংয়ে যখন চল্লিশ কেজি দেবেন তার মধ্যে আপনারা তেতাল্লিশ কেজি রাখবেন, তেতাল্লিশ কেজির বেশি যেন না হয়। তেতাল্লিশ কেজি রাখলে কোনো ধরনের সমস্যা হবে না, একদম ছেড়ে দেবে। আমি আপনাদেরকে বলছি যেটা সেটা ফলো করবেন। অনেক মানুষ বলে থাকে পঁয়তাল্লিশ কেজি সাতচল্লিশ কেজি নিবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আসলে গাল বানানো কথা বললে তো হবে না, যে সমস্যায় পড়ে সে বুঝতে পারে, তখন প্যাকেট খোলা লাগে বা কমিয়ে আবার নতুন করে এগুলা মাপ জাপ দিয়ে ইয়ে করতে হয়, তাহলে অনেক ধরনের সমস্যায় পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা বুকিংয়ের তেতাল্লিশ কেজি আপনারা সেখানে রাখবেন, তেতাল্লিশ কেজি আপনাকে অ্যালাউ করে দেবে, এই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। এ হচ্ছে আপনার বুকিংয়ের সাবজেক্টটা। তারপরে আপনি যেহেতু হ্যান্ড ক্যারি ধরেন পরবর্তীতে আপনার সিট থেকে যেখানে বসেছিলেন সেখান থেকে মাল সামান নিয়ে, এদিক থেকে তো আমি আট কেজি বললাম, আট কেজি বা নয় কেজি এর ভিতরে যখন ছেড়ে দেবে আপনাকে, তো পুনরায় মালগুলো নেওয়ার পরে ধরেন সাপোজ আপনার পনেরো কেজি হয়ে গেছে, তখন আপনারা যখন ভিতরে যাবেন ফাইনালি যখন চেক করবে আপনার ইমিগ্রেশনের মধ্যে একদম ফাইনালি চেকিং, শুধু আপনারা বিমানে উঠবেন সেখানেও কিন্তু আপনাদেরকে চেক করা হবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা কি করবেন, প্রথমে যখন সেই রুমে ঢুকবেন, ঢুকার ক্ষেত্রে যে আপনার জুতা, বেল বা এভরিথিং সবকিছু যখন বক্সে রেখে চেকিং করে ঢুকবেন না, তখন আপনারা খুব ফাস্টলি সেখানে দেখবেন যে টোকেন দিচ্ছে, টোকেনটা আপনি না নিয়ে সোজা যে আপনি সিটে বসে থাকবেন। যখন বিমানের লোক উঠাবে তখন আপনি কি করবেন, ঢুকতে চাবেন, তখন আপনাকে ঢুকতে দেওয়া হবে না। প্রত্যেকটা মানুষই ঢুকবে, চার পাঁচ সাতজন আগে ঢুকবে, তখন সবাইকে একসাথে ছেড়ে দিবে, তখন আপনারা ঢুকবেন। নতুবা আপনারা যদি সেই চেকিং এর মধ্যে আপনারা যে বলেন যে আমার পনেরো কেজি বা বলবেন তো না, তারা বড় ব্যাগ দেখলে সেক্ষেত্রে কিন্তু তারা চেক করবে, চেক করলে কিন্তু আপনাকে ফাইন করবে। আর যদি ফাইন না করে আপনাকে অনেক দেরিতে ফ্লাইটে উঠতে বলবে। আর তাছাড়া কিছুদিন আগেও কিন্তু একটি ঘটনা ঘটছিল, আপনারা জানেন কিনা, যে অনেকেই বলে থাকে বিমান ছাড়ার পূর্বে যত কেজি মালই হোক না কেন আপনাকে না নিয়ে তো যাবে না। আসলে বিষয়টা এরকম না। কিছুদিন আগেও কিন্তু একটি এয়ারলাইন্সের ঘটনা ঘটছে যে তার মাল ছিল প্রায় পনেরো ষোলো কেজির মতো। তো সেক্ষেত্রে সে বসেছিল বাইরে, সবাই উঠে গেছে, তারপরে কিন্তু তাকে ক্যান্সেল করে কিন্তু তার টিকিট ক্যান্সেল করে তাকে রেখেই কিন্তু বিমানটি চলে গিয়েছিল এনকির মধ্যে। তো অতিরিক্ত পাকনামি করলে বা আপনার বেশি বুঝলে কিন্তু আবার সমস্যা আছে। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা যখন ওই রুমে ঢুকবেন, সোজা এখান থেকে চেকিং এর পরে মাল সামান নিয়ে আপনারা বসে থাকবেন সোফায়, বেঞ্চে। তারপরে যখন ঢুকবে তখন সবার দেরিতে ঢুকবে, ঠিক আছে। আর বুকিং এর ক্ষেত্রে আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনি তেতাল্লিশ কেজির বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিছুটা পিছে দাঁড়াবেন, আগে ভাগে দাঁড়াবেন না। সেখানে চার থেকে পাঁচজন স্টাফ কিন্তু বুকিংগুলা চেকিং করবে, ওজন দিবে, নিবে, টিকিট দিবে। তো সেক্ষেত্রে আপনি খুব ফলো রাখবেন কে ফার্স্টলি আপনার ছেড়ে দিচ্ছে। কিছু কিছু স্টাফ আছে খুব ঝামেলা করে যাওয়ার পরে বলে যে এটা চেক করেন, এটা খুলেন, এটা অ্যালাউ না। তো আপনি খুব অবজার্ভ করবেন ওখানে যে আসলে কে বেশি ঝামেলা করছে আর কে তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে। যে তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে লাইন ভঙ্গ করে তার কাছে যাবেন, তাহলে আপনারা এখান থেকে কিছুটা সাশ্রয় পাওয়ার খুব সুযোগ পাবেন। এই হচ্ছে বিষয়টা। আরেকটা বিষয় ফাঁকে বলে রাখি, আপনারা অনেকেই বিমানের জানালার পাশে বসার চেষ্টা করেন। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, যখন বুকিংয়ে আপনার মালপত্রগুলো দেয়া শেষ হবে তখনই আপনাকে টিকিটটা দেবে। টিকিটটা দেওয়ার পূর্বে আপনি বলবেন যে আমার টিকিটটা আপনি জানালার পাশে দিবেন। সেখানে বাংলা স্টাফ থাকবে, বেশিরভাগই আপনার ইন্দোনেশিয়ান স্টাফ থাকে। আপনি যদি ইংলিশে পারেন বলবেন, বা যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করবেন যে আমার সিটটা যেন জানালার পাশে পরে রিকোয়েস্ট করবেন, তারা জানালার পাশে দিয়ে দেবে। তো এই হচ্ছে আজকের বিষয়টা ইউএস বাংলা নিয়ে আমার কথাবার্তা।
তো আপনারা যারা যাবেন রিকোয়ারমেন্ট ফলো করার চেষ্টা করবেন, সাত কেজি প্লাস চল্লিশ কেজি। তারপরে যদি বেশি মাল নেন, এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন, আশা করি সেই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। আর আপনারা অনেকেই ভেবে থাকেন যে আসলে বিমান বাংলাদেশ সরি ইউএস বাংলা বাংলাদেশি বিমান, আসলে ইউএস বাংলা মূলত বাংলাদেশি নাম হলেও সেটা কিন্তু আপনার পরিচালনার ক্ষেত্রে রয়েছে ইন্দোনেশিয়ান বেশিরভাগ স্টাফ। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ভেবে থাকেন বাংলাদেশি স্টাফ হিসাবে আপনার অনেক রিকোয়েস্ট করবেন, কথা বলে বুঝিয়ে শুনে নিয়ে যাবেন, সেটা আসলে ভুল ধারণা। কারণ সেখানে ইন্দোনেশিয়ান সব স্টাফ থাকে, যদি আপনার কথা বলতে হয় তাহলে ইংলিশে স্পিকিং করতে হবে। আর বাংলাদেশি থাকলেও হয়তোবা কোনো ছেলে যদি থাকে সেটা আপনি বিমানের ভিতরে পাবেন, বাইরে তেমন একটা পাবেন না। তো যাই হোক, আশা করি আমি এই ফ্লাইটটা সম্পর্কে যথেষ্ট পরিমাণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। যারা মূলত ইদানিং আসা যাওয়া করবেন আমার কথার সাথে যথেষ্ট পরিমাণ মিল পাবেন আশা রাখছি। তো সবাই ভালো থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি ফুটে থাকবেন, আর চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।